কেউ না জানুক তুমি তো জানো।
ব্যস্ত সময় পার করছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। চলতি মাস জুড়েই সুদূর অস্ট্রেলিয়াতে একাধিক শো রয়েছে তার। এর মধ্যেই আলোচনায় চলে এলেন এই গায়ক। একটি হাসপাতালে তাহসানের নিকটে একটি নবজাতককে দেখতে পাওয়া যায়, আর তাতেই ব্যাপক শোরগোল পড়ে যায় ভক্তদের মাঝে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায় এক নবজাতককে তাহসানের দিকে এগিয়ে দিচ্ছেন কেউ, আর তা দেখে উচ্ছ্বসিতও দেখা যায় গায়ককে। আর তাতেই ভক্তরা অনুমান করে বসে কোলের শিশুটি নিশ্চয়ই রোজা ও তাহসানের মা বাবা হয়েছেন এই দম্পতি। এমন গুঞ্জন নিয়ে যখন নেটিজনদের মাঝে আলোচনা তুঙ্গে, তখনই এ নিয়ে মুখ খুললেন তাহসান, আর জানা গেল সত্য। আর এই অবস্থায় বিব্রত বলেও জানান এই গায়ক। এমন দাবি ভিত্তিহীন জানিয়ে তাহসান গণমাধ্যমে বলেন, এই ছবিটা 3 বছর আগের এবং কোলের শিশুটা আমার এক ছোট ভাইয়ের। তখন তার বাচ্চাকে দেখতে হাসপাতালে গিয়েছিলাম, এটা তখনকার ছবি। এদিকে নতুন সংসার বেঁধেছেন তাহসান। চলতি বছরের 4 জানুয়ারি মেক ওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই গায়ক। পারিবারিকভাবেই বিয়ে সম্পন্ন হয় তাদের। এরপর থেকেই ভক্তদের মাঝে কৌতূহল জাগে এই জুটিকে নিয়ে। তাই হয়তো পান থেকে চুন খসলেই যেন আলোচনায় চলে আসেন এই জুটির কেউ না কেউ।